হ্যালো বন্ধুরা, Bharati's Kitchen-এ স্বাগত। আজকে আমি টমাটোরের চাটনি বানাবো। বাড়িতে অনেকগুলো টমেটো ছিল, কি করব ভাবছি টমেটো চাটনি করে নিই। এই যে বাড়িতেই এই গুড় পাটালি সব ছিল, এই যে খেজুরের পাটালি, খেজুর গুড়ের, তাই চাটনি বানাবো। এটা ধুয়ে ধুয়ে রেখেছি, এবার টুকরো টুকরো করে কাটবো, কেটে নিয়ে চাটনি বানাবো। এবার তোমরা দেখতে থাকো। টমেটোগুলো কেটে ফেলেছি টুকরো টুকরো করে, আর এই যে হাতের কাছে সর্ষে বার করে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, রিফাইন তেল দিয়েছি 1 চামচ, আর এই সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটা একটু গরম হবে। তার মধ্যে একটু হাফ চামচ একটু বেসন দিয়ে দিলাম, কেন এটা এই থিকনেসটা হবে বলে, যেটা টমেটোর জলটা কেটে যায় সেই জলটা আর কাটবে না। এবার টমেটোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে এই গুড়টাও দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে দেবো, এর পুরো জল বেরিয়ে যাবে। আর এই যে হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নেড়ে দিই। এটা শুধু গ্যাসটা একটু লো ফ্লেম করে দেবো আর চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। এবার জলটা পুরো বেরিয়ে যাবে। দেখি 2 মিনিট হয়ে গেছে। মা, কতটা জল বেরিয়ে গেছে, কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি। যে নুন আর মেয়ে গুঁড়েতে জলটা বেরিয়ে গেছে টমেটোরের। এটা এর জলেই সেদ্ধ হবে, আর দেবো না এই জলটা। এবার সে জলের সাথে জলটা শুকাতে থাকবো। এবার যত জলটা শুকিয়ে যাবে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে আর হয়ে যাবে। আবার চাপা দিয়ে দিলাম। টমেটোর জলটা পুরো শুকিয়ে গেছে। এবার আমি একটুখানি সামান্য লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু লঙ্কা ফোড়ন দিইনি, একটু সামান্য চিটচিটে ঝাল হলে তো ভালো লাগবে, সামান্য। আর একটুখানি আদা কুড়ে দিয়েছি, কুড়ে দেবো। আর সামান্য একটুখানি এই যে ভিনিগার, এক ফোঁটা, মানে হাফ চামচে তার হাফ।
দিয়ে এবার মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে চাটনিটা ভালো করে ঘেটে দেবো। পুরো জলটা শুকিয়ে গেছে, আর এটা থেকে জল আর কাটবে না এই চাটনিটা, আরও বরঞ্চ শক্ত জমে যাবে, এর আর জল কাটবে না। এবার নামিয়ে ফেলবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার নামিয়ে ফেলি। এই যে এবার ঢেলে ফেলছি। এই চাটনিটা দিয়ে ভাত দিয়ে খিচুড়ি দিয়ে খুব ভালো লাগে। খিচুড়ি দিয়ে সত্যি ভালো, লুচি দিয়ে পরোটা দিয়ে সবথেকে ভালো লাগে, যাতেই খাবে। রুটি দিয়ে, পাতলা রুটি দিয়েও দারুণ লাগে চাটনিটা। আহা, কোনো কালার দিইনি, কিছু দিইনি, কত সুন্দর কালার এসছে এই টমেটোর চাটনিটা। আর কী সুন্দর একটু জমে গেছে, এর থেকে আর জল কাটবে না, আরও জমে যাবে এটার। এই চাটনিটা দুর্দান্ত হয়। তাই বাড়িতে থাকার পাকা টমেটোগুলো কী করব ভেবে নিলাম, একটু চাটনিই করে নিই। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর ভালো লাগলে রেসিপিটা দেখো, একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। Tata, bye bye.